পাঁচটি নয় ব্যবহার করে দশ প্রকাশ করতে হবে। এটি মোটামুটি কয়েকটি নিয়মে করা যায়। প্রথমত আমরা নয় যোগ নিরানব্বই ভাগ নিরানব্বই, এখানে পাঁচটি নয় কিন্তু আমরা ব্যবহার করেছি, এখানে একটি, এখানে দুই দুই, উপরে দুই নিচে দুই চার। আমরা যদি হিসাব করে দেখি হয় কিনা, নিরানব্বইকে নিরানব্বই দিয়ে ভাগ করলে এখানে এক হয়, দশ হয়ে যাচ্ছে। দুই নম্বর নিয়মটি হচ্ছে নিরানব্বই ভাগ নয় বিয়োগ নয় ভাগ নয় সমান নিরানব্বইকে যদি আমরা নয় দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে এগারো, এখানে হচ্ছে নয় দিয়ে নয়কে ভাগ করলে হচ্ছে এক, এগারো থেকে এক বিয়োগ করলে হচ্ছে দশ। তিন নম্বরে আমরা যেটি করতে পারি সেটি হচ্ছে নয় যোগ, এখানে দিয়ে দিই, তাহলে এখানে হচ্ছে নয় যোগ নয় দিয়ে নয়কে ভাগ করলে এক, এখানে নয়কে নয় দিয়ে ভাগ করা হয়েছে পাওয়ারে, তাহলে নয় দিয়ে নয়কে ভাগ করলে হচ্ছে এক, নয় আর এক দশ, দশের পাওয়ার যদি এক হয় সেটাও কিন্তু দশ হয়ে যায়। আরও একটি নিয়মে করা যায়, সেটি হচ্ছে নয় যোগ নিরানব্বই বিয়োগ নয়, এখানে নয় যোগ নিরানব্বই, এখানে নয় থেকে নয় বাদ দিলে হচ্ছে শূন্য, নয় যোগ নিরানব্বইয়ের পর যদি শূন্য হয় তাহলে এক হবে। আমরা জানি কোনো সংখ্যার পাওয়ার যদি শূন্য হয় তাহলে সেটি এক আমরা লিখতে পারি। নয় আর এক হচ্ছে দশ। তো মোটামুটি এই চারটি নিয়মে কিন্তু আমরা পাঁচটি নয় এক ব্যবহার করে দশ প্রকাশ করতে পারি। প্রতি ক্ষেত্রে নয় ব্যবহার করা হয়েছে পাঁচটি, এক দুই তিন চার পাঁচ, এখানে ব্যবহার করা হয়েছে এক দুই তিন চার পাঁচ, এখানে ব্যবহার করা হয়েছে এক দুই তিন চার পাঁচ, এখানেও এক দুই তিন চার পাঁচ। মোটামুটি এটি হচ্ছে পাঁচটি নয় ব্যবহার করে দশ প্রকাশ করার কৌশল।